দর্শক, লিগস কাপের নাটকীয় ম্যাচের শেষ মুহূর্তে ইন্টার মিয়ামিকে বাঁচিয়ে নিল Argentine midfielder Rodrigo De Paul. Leagues Cup থেকে বাদ পড়তে পড়তে যেন জয় নিয়ে মাঠ ছাড়ল ইন্টার মিয়ামি। দর্শক, ইন্টার মিয়ামি লিগস কাপের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে আজ বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নেমেছে শক্তিশালী নেকাক্সার বিপক্ষে, যে ম্যাচের শুরুতেই ইন্টার মিয়ামি এগিয়ে যায়। দর্শক, তবে ম্যাচের আটতম মিনিটে ঘটেছে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। ম্যাচের আটতম মিনিটে প্রতিপক্ষের ডিবক্সের সামনে ইনজুরিতে পড়ে মাঠ ছাড়েন আর্জেন্টাইন ক্ষুদে জাদুকর লিওনেল মেসি। দর্শক, ধারণা করা যাচ্ছে বেশ কিছুদিন মাঠের বাইরে থাকবেন মেসি। এরপর ম্যাচের বারোতম মিনিটে সেগোভিয়ার গোলে এগিয়ে যায় ইন্টার মিয়ামি। ম্যাচের শুরুতে এগিয়ে গেলেও লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি মিয়ামি। ম্যাচের তেত্রিশতম মিনিটে গোল খেয়ে বসে ইন্টার মিয়ামি। ব্যবধান হয় তখন এক এক এবং প্রথমার্ধে এক এক গোলে ড্র করে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি এবং দ্বিতীয়ার্ধে আক্রমণের পর আক্রমণ বজায় রাখে দুই দলই। কিন্তু ম্যাচের একাশিতম মিনিটে গিয়ে গোলের দেখা পেয়ে যায় নেকাক্সা। দর্শক, ম্যাচের একাশিতম মিনিটে গোল পেয়ে যায় ইন্টার মিয়ামি। তখনই সবাই ভেবেছিল ইন্টার মিয়ামি লিগস কাপ থেকে বাদ পড়তে চলেছে, কেননা ম্যাচের একাশিতম মিনিটে ব্যবধান হয়েছে দুই এক। ইন্টার মিয়ামি তখন দুই এক গোলে পিছিয়ে ছিল। কিন্তু ম্যাচের অতিরিক্ত সময়ে রদ্রিগো দি পল দেখালেন ম্যাজিক। দর্শক, ডিবক্সের প্রায় অনেক দূর থেকে একটা ফ্রি কিক পায় ইন্টার মিয়ামি। সেই ইনডাইরেক্ট ফ্রি কিক থেকে দুর্দান্তভাবে রদ্রিগো দি পল জর্দি আলবাকে অ্যাসিস্ট করেন। দর্শক, রদ্রিগো দি পলের অ্যাসিস্ট থেকে জর্দি আলবা হেড দিয়ে গোল করে ইন্টার মিয়ামিকে দুই দুই গোলের সমতায় ফেরায় এবং ম্যাচটি শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র হয়। কিন্তু নকআউট পর্বের ম্যাচ হওয়ার কারণে ম্যাচ গড়ায় টাইব্রেকারে এবং টাইব্রেকারে দুর্দান্তভাবে গোল করেন রদ্রিগো দি পল, লুইস সুয়ারেজ এবং জর্দি আলবারা এবং টাইব্রেকারে নেকাক্সাকে শেষ পর্যন্ত পরাজিত করে লিগস কাপ থেকে বাদ পড়ল না ইন্টার মিয়ামি। দর্শক, রদ্রিগো দি পলও দেখিয়েছেন ম্যাজিক। তবে দুঃখের বিষয় হলো লিওনেল মেসি ইনজুরি নিয়ে ম্যাচের শুরুতে মাঠ ছেড়েছে। আশা করছি খুব দ্রুতই মাঠে ফিরবেন আর্জেন্টিনার এই ক্ষুদে জাদুকর।